হ্যালো সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা সকলে কেমন আছেন? আমি একটু লাইভে আসলাম, আপনারা যারা আছেন সবাই জয়েন হয়ে যান। আপনাদেরকে একটা সুন্দর গজল শোনাই। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, তোমাকে ভুলি আমি কেমন করে। হেরার গুহায় তোমারই ধ্যান, আসমান থেকে নামে আল কোরআন, ভাঙলো সবার ভুল তোমারই তরে, আসলো কোরআনের ছায়া তলে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, তোমাকে ভুলি আমি কেমন করে। খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে, তাই ফের কাফিরেরা চিনল না সে আলো, দুষ্টু ছেলেদের পিছু দিল লেলিয়ে। পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, তোমাকে ভুলি আমি কেমন করে। প্রিয় বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন একটু কমেন্টে আসেন। আপনাদেরকে জানাই সালাম, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছি 12 জন যুক্ত হয়ে গেছেন। আপনাদেরকে ছোট ছোট আর দু একটা গজল শোনাই।
যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না, কারো কাছে কোনো কিছু চায় না। রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। ছলনার হাত ছানি যত আসুক, পিছনে ফিরেও সে তাকায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না, তারা কভু পথ ভুলে যায় না। মাশাআল্লাহ, অনেকেই যুক্ত হয়ে গেছেন, অনেক ধন্যবাদ। লাইভ এখানেই শেষ করব।